আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এতদিন সময় মনে করতেন যে এই যে এনসিপি আছে জাতীয় নাগরিক পার্টি এটা বুঝি সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইমুসের সরকার সেই সরকারেরই আশীর্বাদ প্রশ্ন একটা দল এবং অনেকে একে কিংস পার্টিও বলতেন আমরা এখন দেখলাম যে এই কিংস পার্টির যিনি প্রধান আহ্বায়ক তিনি মিস্টার নাহিদ ইসলাম তিনি দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্ট্যাটাসটা প্রকারান্তরে সরকারের বিরুদ্ধে যায় এবং তিনি বলেছেন যে মিস্টার মাহফুজ আলম যে যিনি এই নাহিদ ইসলামের গত জুলাই আন্দোলনের জুলাই আন্দোলনের যিনি সহযোদ্ধা এবং ডক্টর পুরো আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে যুক্তরাষ্ট্রে একটা খুবই হাই লেভেলের মঞ্চে সবার কাছে পরিচয় করিয়ে দিয়েছেন সেই মাহফুজ আলমের পক্ষে এবং যেটা সরকারের বিরুদ্ধে যায় এবং মাহফুজ আলমকে যথেচ্ছ ব্যবহার করে সরকার এবং উপদেষ্টারা এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন বলে নাহিদ ইসলাম অভিযোগ করেছে এবং উনি তার নিজস্ব ফেসবুকে এই পোস্টটা দিয়েছেন এখন যে ঘটনার প্রেক্ষিতে মাহফুদ আলম এই পোস্টটা দিয়েছেন সেই ঘটনাটা কি সেই ঘটনাটা হলো যে মাহফুদ আলম উনি তো আমাদের তত্ত্ব ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা উনি ইংল্যান্ডে গিয়েছিলেন এবং লন্ডনে শুক্রবার দিন স্থানীয় সময় সন্ধ্যায় সাতটার দিকে উনি সোয়াজ ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে মানে হাইকমিশনের গাড়িতে বের হচ্ছিলেন এবং সেখানে উনি যে গাড়িতে ছিলেন সেই গাড়িতে ওখানে আগে থেকেই স্থানীয় আওয়ামী লীগের লোকজন জড়ো হয়েছিল এবং তারা সেখানে ডিম নিক্ষেপ করেছেন গাড়ির কাছে কিন্তু ওনাদের ডিম বুড়ি লেগেছে এই ধরনের ভিডিও কিন্তু আমরা দেখেছি এবং এই ভিডিওগুলোর বিচিত্র ভিডিও বিচিত্র হইতে আমি বলছি এই ভিডিওগুলো আওয়ামী লীগের লোকজন যারা তারা এটা ফেসবুকে অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এক ধরনের উল্লাস প্রকাশ করেছেন আবার বিপরীত দিকে যারা এই সরকারের যারা সমর্থক অথবা এনসিপির যারা সমর্থক তারা এটা মানে পোস্ট করে তার সঙ্গে আওয়ামী লীগের যে ফ্ল্যাভেলি আচরণ সে আচরণের কিছু নিন্দা করেছেন এটা হতেই থাকবে কারণ আওয়ামী লীগের এখন যুক্তি আওয়ামী লীগের যুক্তিটা কি তাদের বক্তব্যটা হলো যে আমাদের তো তোমরা রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছ কোথায় বন্ধ করে দিয়েছ দেশে তো বিদেশে বসে আমরা করবো এগুলো তো বোধহয় আমাদের কথা বলতে দাও না এখন কথা বলতে না দেওয়ার যে মানে কালচারটা সেটাই আমরা কেন অর্জন করলাম এবং কেন সেটা আমরা প্রয়োগ করলাম সেটা নিয়ে আরেক বিতর্ক যা হোক এগুলো চলতে থাকবে কিন্তু আপনি একটা কিছু করবেন একটা বড় দলের বিরুদ্ধে আপনি একটা অ্যাকশন নেবেন আর তারা চুপচাপ হতে থাকবে ভদ্র ছেলের মতো বাংলাদেশে তো সেই প্র্যাকটিসটা আমরা আগে দেখিনি যে এটা কি হবে যা হবার দায়িত্ব হচ্ছে যদি আমি আলোচনা বাদও রাখি সরিয়ে রাখি নাহিদ ইসলাম কি বলেছেন তার স্ট্যাটাসে সেটা একবার ভাবুন উনি লিখেছেন আমি আমি ওনার স্ট্যাটাসটা সম্পূর্ণ সম্পূর্ণ করবো না কিছু অংশ থেকে পড়ে শোনাই তারপরে আমি ওই পর্যবর্তী আলোচনাটা করব তিনি লিখেছেন মাহফুজ আলমের উপর হামলা মৌন সম্মতি যারা তৈরি করেছে তারাও ভুগবে ফ্যাসিবাদ বিভাজনের রাজনীতি করে বুঝেন ব্যাপারটা উনি বলতে যাচ্ছেন এই মাহফুজ আলমের উপর এই যে হামলাটা হয়েছে এই হামলার মৌন সম্মতিটা যারা তৈরি করেছে এবং উনি কিন্তু বলেছে যে অন্তর্বর্তী সরকারের কাজটা করেছে পাবেন তাহলে অন্তর সরকারের কথা বলা হচ্ছে এবং সরকারের কর্তৃপক্ষ উপদেষ্টার কথা বলা হচ্ছে বলে বলছে যে তারাও ভুগবে মানে উপদেষ্টারও ভুগবে কিন্তু তারপর বলছে যে ফেসিবাদ বিভাজনের রাজনীতি করে মানে এই বিভাজনের রাজনীতি এটাকে বিভাজনের রাজনীতি হিসেবে অভিহিত করেছে যে বিভাজন রাজনীতি করছে কর ফেসিবাদ করছে তার মানে এই সরকারে যারা আছে যারা মাহমুদ আলমের উপরে হামলাটাকে মহানব সম্মতি দিয়েছেন তারা আসলে প্রকার হচ্ছে ফেসিবাদী ফেসিবাদের ডেফিনেশনটা কত সহজ হয়ে যাচ্ছে কিন্তু তার মানে এই মাহবুজ নাহিদ ইসলাম প্রকারান্তরে বললেন যে সরকারের মধ্যে যারা উপদেষ্টা হিসেবে আছেন তাদের মধ্যে অনেকে আছেন যারা নাকি ফাঁসিবাদের দর্শক অথবা নিজেরাই ফ্যাসিবাদী যে কোনো একটা শুধু তারপরে কি বলেছেন মাহবুজ আলম গণ অভ্যত্থানের পরে অন্তর্ভুক্তি এবং দায় ও দরদের রাজনীতির কথা বলেছেন কিন্তু বাংলাদেশ সেই পথে হাতে নাই মানে আলম যে রাজনীতির কথা বলেছেন সেই রাজনীতির পথে বাংলাদেশ হাঁটছে না মানে বাংলাদেশ হাঁটছে না মানে কি বাংলাদেশে যে বর্তমান দায়িত্বপ্রাপ্ত সরকার আছে সেই সরকার হাঁটছে না এই সরকারের এক সময় পার্ট কিন্তু নাহিদ ইসলাম সাহেব ছিলেন তখন কি হাঁটতো নাহিদ সাহেব সরকারের অংশ ছিলেন ততদিন কি ওনারা এই মাহফুজ আলমের যে আবিষ্কৃত যে দায় ও দরদের রাজনীতি এই জিনিসটা কি ক্লিয়ার না আমার কাছে তবুও বলছি দায় ও দরদের রাজনীতির পথে এবং অন্তর্ভুক্তি রাজনীতির পক্ষে ওনারা কি তখন হাঁটতেন অন্তর্ভুক্তি রাজনীতির পরিবর্তে আমরা তো দেখছি যে বিভক্তি রাজনীতি এখন চলছে যাই হোক শুনেন আরো কি লিখেছেন উনি লিখেছেন আমরা দেখতে পাইছি ফেসিবাদ বিরোধিতার নাম করে প্রতিক্রিয়াশীল ও প্রতিশোধের রাজনীতি শুরু করেছে বিভিন্ন গ্রুপ যা অবসম্ভাবীভাবে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে নাই দেখাটার প্রতি আমি সম্পূর্ণ একমত যেটা বলেছেন যে আমরা এখন কি দেখছি যে ফ্যাসিবাদকে বিরোধিতা করতে করার নাম নিয়ে অতিক্রিয়াশীল রাজনীতি হচ্ছে এবং প্রতিশোধের রাজনীতি হচ্ছে কেন হচ্ছে এই যে প্রতিশোধের রাজনীতি এর বিরুদ্ধে আপনি এনসিপিরা হবেন আপনি বলুন আপনার দল কি পদক্ষেপ নিয়েছে প্রতিষোধক রাজনীতি কোনগুলো যেগুলো আমরা মত বলি এই মগগুলিকে আপনারা একটার ব্যাপারে রকম প্রতিরোধ করেছেন কোনোরকম বিবৃতি দিয়েছেন রকম নিন্দা জ্ঞাপন করেছেন এতে কয়েকদিন আগে ঢাকা রিপোর্টার্স কমিটি থেকে মঞ্চ একাত্তর নামক একটা সংগঠনের অনুষ্ঠান থেকে লতিফ সিদ্ধিকি হাফিজুর রহমান কার্যাল সাংবাদিক মঞ্জুর আলম পান্নাকে ধরে নিয়ে যাওয়া হলো প্রতিবাদ করেছিলেন এটা কি মবের রাজনীতি না আপনারা সরকারই করছে সরকার একটা মব ক্রিয়েট করে তারপরে তাদেরকে নিয়ে যে বারো ঘন্টা রেখে নিরাপত্তা নামে তারপরে মামলা করে দিয়েছে কি বলেছেন আপনারা

আপনাদের প্রতিপক্ষ হিসাবে বেছে নিয়েছেন কাদেরকে মুক্তিযুদ্ধকে মুক্তিযোদ্ধাকে তো যা ভেবেছেন আপনি ভাবছেন আপনাকে আর অন্যরা কেউ করবে না এখন অন্যরা করছে এটাই যে চলতেছে আমাদের এখানে মিউজিক্যাল চেয়ারের মতো কেন করতে দিচ্ছেন কেন করছেন এগুলো বলে লাভ নেই ভাই এবং উনি যেটা বলছেন যে আলটিমেটলি কিন্তু ফেসিবাদি ফিরে আসবে যদি এভাবে যে চলতে থাকে আর চলতে না যেতে আমি আরো কিছু কথা বলি উনি আরো কিছু কথা বলেছেন উনি বলেছেন মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় কোনো বাড়ি অন্তর্বর্তী সরকার কোনো জল ও পদক্ষেপ নেয়নি কোন শক্ত বার্তা দেয়নি কোন উপদেষ্টা বা প্রেস সচিব একটা মন্তব্য কখনো করেনি সরকার মাহফুজ আলমকে অপদস্থ ও হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে ভাবুন এই সরকার ও উপদেষ্টারা মাহফুজদের যথেচ্ছ ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন আমি নাহিদ ইসলামের এই বক্তব্যটাকে খুব সিরিয়াসলি নিচ্ছি আমি মনে করি এই বক্তব্যের এই যে অভিযোগ এই অভিযোগের জবাবের আত্মসম্মান থাকে এই সরকারের মধ্যে থাকে আমার মনে হয় না এই সরকার জবাব দিতে পারবে আমি এই যে রিপোর্টটা পড়লাম এটা আমি নিয়েছি বেসিক্যালি প্রথমে প্রথম আগত থেকে প্রথম আরো এই রিপোর্টের নিচে কিছু মন্তব্য আছে আমরা তো দুটো মন্তব্য আপনাদের পড়ে শোনাবো আমি নিজে খুব একটা মন্তব্য করতে চাই না দুটো মন্তব্যকে প্রথমে মন্তব্যটা দিচ্ছি এটা আজকে বেলা একটা ছয়চল্লিশ মিনিটে করেছেন মানে তার নাম প্রকাশ করেন আপনারা দুনিয়ার যেখানেই যাবেন সেখানেই এরকম ধাওয়া খেতে হবে আপনারা দেশের যে ক্ষতি করেছেন মানুষ ক্ষমা করবে না যাচ্ছে একটা পক্ষের লোক এবং এই সরকারকে তারা পছন্দ করছে না এবং সরকারের পার্ট হিসেবে তিনি মাহবুব নাহিদ বিবেচনা করছেন যে আপনারা বলতে উনি নাহিদ ইসলাম এবং সরকার ওইকে বুঝিয়েছেন এই যে মন্তব্যটা এই মন্তব্যে আরেকজন লোক জবাব দিয়েছেন উনিও আননেমড ইউজার উনি লিখেছেন অ্যাগ্রি মানে তারা দেশটাকে ধ্বংস করে দিয়েছে তারপর লিখেছেন বিএ বিএন বাংলাদেশ তারা কি হাসিনার চেয়েও দেশের বেশি ক্ষতি করেছেন সুপ্রিম কোর্টের প্রশ্ন তিনি আলোচনা করেছেন আমি আরেকটা মন্তব্য করেই আমার আলোচনা শেষ এই মন্তব্য লিখেছেন এম ডি মাসুজুর রহমান তিনি লিখেছেন দশটা পঞ্চাশ মিনিটে সকালে আজকে এবং তিনি ইংরেজি লিখেছেন যে ইফ ইউ থিঙ্কুলেন অনুবাদ করি বাংলায় কি দাঁড়ায় যে আমরা যদি ভেবে থাকি যে কোনো রাজনৈতিক দলকে মানুষের মন থেকে মুছে তুলনায় ভালোভাবে দেশকে পরিচালনা করতে হবে আমাদেরকে অবশ্য বর্তমান সরকারের অর্জনগুলোকে মূল্যায়ন করতে হবে মানুষ এর মধ্যে বর্তমান সরকারের সাফল্য ও ব্যর্থতাগুলো মূল্যায়ন করা শুরু করে দিয়েছে বেশিরভাগ মানুষ বর্তমান ও পূর্ববর্তী সরকারের তুলনামূলক মূল্যায়ন করছে এবং বর্তমান সরকার নিয়ে তাদের সন্তুষ্টির মাত্রা অতটা উচ্চ নয় অর্থ কি হলো ভাই অর্থ হলো এটাই যে আপনি যদি আগের সরকারকে ফ্যাসিবাদী বলেন তাদেরকে মানুষের মন থেকে মুছে ফেলতে চান তাহলে আপনাদেরকে এমনভাবে দেশ চালাতে হবে যাতে নাকি মানুষ মনে করবে যে আগের সরকারটা আসলেই খারাপ ছিল যদি আপনি তাদেরকে ভাবে চালান তাহলে মানুষ মনে করবে আগেরটাই ভালো ছিল কি করছেন আপনারা এবং এই যে নাহিদুল ইসলাম যে কথাগুলো বলেছে এই কথার জবাব তো আমি সরকারের কাছে চাই সরকারের এই প্রশ্নের কি জবাব দেবেন নাহিদুল ইসলামের অভিযোগে কি জবাব দেবেন আমি জানি না তবে আমি এটাই বলবো দেশ